এই ভিডিওটা দেখুন, একটা পেনাল্টি জিতেছে আল নাসের। স্বাভাবিকভাবেই যে কেউ একজন পেনাল্টিটা নিতে যাবেন, কিন্তু সেখানে বিপত্তি বাঁধালেন ক্রিস্টিয়ানো রোনালদো। একটা পেনাল্টি মারার জন্য যেন তিন ত্রয়ীর লড়াই। একদিকে আল নাসেরের একজন খেলোয়াড় বল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, অন্যদিকে রোনালদো দাঁড়িয়ে আছে, তিনি পেনাল্টিটা নিবেন। মাঝখানে ঢুকে পড়লেন সাদিও মানে। প্রথমে হাতে নিয়ে দাঁড়িয়ে থাকা খেলোয়াড় থেকে বলটা নিয়ে সাদিও শেষ পর্যন্ত বলটা রোনালদোকে দিলেন। অবশেষে পেনাল্টি স্পট থেকে গোল করে উদযাপন করলেন রোনালদো। তার মতো একজন খেলোয়াড়ের কাছ থেকে এমন শিশু সুলভ আচরণ কতটা কাম্য? ব্যাপারটা এমন যে করেই হোক পেনাল্টি তার নিতেই হবে, সেখান থেকে গোল করে রেকর্ডের পাতায় গোলের সংখ্যা যেন কিছুটা বাড়িয়ে রাখা যায়। অপরদিকে লিওনেল মেসিকে দেখুন, তাকে কি কখনো দেখেছেন পেনাল্টি নেয়ার জন্য এমন করতে? না, নিশ্চয়ই দেখেননি। বরং এমনও ইতিহাস আছে হ্যাটট্রিক বিসর্জন দিয়ে সতীর্থকে পেনাল্টি দিয়েছেন। হয়তো ওই খেলোয়াড় অফ ফর্মে ছিল, তাকে কিছুটা মোটিভেট করতে তার এমন সিদ্ধান্ত ছিল। ক্যারিয়ারের শেষ বেলায় এসে ক্রিস্টিয়ানো রোনালদো যখন পেনাল্টি থেকে গোল করার জন্য বল নিয়ে কারাকারিতে ব্যস্ত, সেখানে ইনজুরি থেকে ফিরে এসে মেসি দেখালেন চমক। মাত্র পঁয়তাল্লিশ মিনিট খেলে করেছেন চোখ ধাঁধানো একটি গোল, পাশাপাশি একটি অ্যাসিস্ট, হয়েছেন man of the match. Cristiano রোনালদোর সাথে মেসির মানসিকতার পার্থক্যটা এখানেই স্পষ্ট হয়ে যায়। ক্রিস্টিয়ানো রোনালদো নিঃসন্দেহে বড় খেলোয়াড়, এখন পর্যন্ত সব মিলিয়ে নয়শো আটত্রিশটা গোলের মালিক তিনি। অপরদিকে মেসির গোল সংখ্যা আটশো পঁচাত্তর। গোলের দিক থেকে মেসির চেয়ে এগিয়ে থেকেও এখনও পেনাল্টি মারার জন্য উদ্গ্রীব হয়ে থাকে রোনালদো। অপরদিকে লিওনেল মেসিকে সতীর্থরা পেনাল্টি নিতে সবসময় সামনে এগিয়ে দেন। এমন হয়নি সতীর্থরা কখনো তাকে না জিজ্ঞেস করে পেনাল্টি নিতে গিয়েছে, বরং কিছু কিছু সময় মেসি নিজেই তাদেরকে সামনে পাঠিয়েছে পেনাল্টি নেয়ার জন্য। তিনি আসলে কখনোই মনে করেননি যে গোলের পরিসংখ্যানে রোনালদোকে ছোঁয়ার জন্য আমাকে পেনাল্টির সহায়তা নিতে হবে, এমন পেনাল্টি আসবে সবকটা আমাকে নিতেই হবে, এমন মানসিকতা মেসির কখনোই ছিল না। মেসি এবং রোনালদো দুজনেই football জগতের কিংবদন্তি, তবে রোনালদোর মানসিকতার সাথে মেসির মানসিকতার বিস্তর ফারাক রয়েছে। রোনালদো পেনাল্টি পেলে কখনোই চান না অন্য সতীর্থকে দিতে। বিপরীতে মেসির ইতিহাস ঘাটলে অনেক রেকর্ড পাওয়া যাবে যেখানে পেনাল্টি থেকে সতীর্থকে প্রাধান্য দিয়েছে Messi. Ahmed Hasnain Khan, team sports.